আরে বাবা, এক বছর পর পুরী ব্লগ! হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক বছর পর পুরী ব্লগ দিলাম, কারণ <laughs> এতটাই আমি লেজি যে এতদিন পর আমি পুরী ব্লগ দিচ্ছি। গেছিলাম তো বন্দে ভারতে, তো সেটার এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করেছি আগেই। তো তারপরেই ভোর ভোর নেমে গেছিলাম পুরী বিচেই। দেখো এবার যাচ্ছি হোটেলের খোঁজে। আর হোটেল খোঁজ আমরা খুব একটা করিনি, কারণ গতবার আমরা যেই হোটেলে ছিলাম, মানে দু হাজার বাইশে যে হোটেলটায় ছিলাম, মানে এই যে অন্নপূর্ণা প্যালেস, তো এটাতেই আমরা দেখবো হোটেল আছে কি না। তো চলো, তার মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো পুরীতে। গেছিলাম বর্ষাকালেই গেছিলাম, কিন্তু বেশ ভালোই ওয়েদার ছিল, বেশ মজা করেছি। এই দেখো সবাই মিলে এখন বসে রয়েছি। এখন আমাদের হোটেলের দেখতে যাওয়া হবে, মানে রুম দেখতে যাওয়া হবে, প্লাস হোটেল বুকিং করে আমরা চলে যাবো ওপরে। তো এই যে আমরা চলে এসেছি।
আবারও আমরা অন্নপূর্ণা প্যালেসে। শুধু ভিউটার জন্য এই হোটেলটা বারবার করে নেওয়া, তাই না গুলটু? তোমার তো প্রথমবার না? ওই দেখো সমুদ্র দেখবো। হ্যাঁ,
রুমের ভেতর ব্যাগ ফ্যাগ রেখেই ছুটতে গেলাম বিচের ধারে। তখন বৃষ্টি একটু একটু পড়ছিল, তো কি হয়েছে ওইসব না কিছু না ভেবে চলে গেলাম বিচের ধারে একটু এনজয় করতে। আর সকালের ভোরের যেই সমুদ্রটা, সেটা কিন্তু দেখতে একটা অন্যরকমই লাগে। আর দেখো আমার পাগলামো, এখানে এখানে দেখছি সমুদ্র আমাদের ডুবিয়ে নিয়ে যায় কিনা, মানে নাম লিখে আর কি আর কি মারলাম। তো সবটাই শেয়ার করছি তোমাদের সঙ্গে, কেমন লাগছে অবশ্যই জানিও। আর আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু দু হাজার তেইশের বর্ষাকালে গেছিলাম, ওই আগস্টের দিক করে গেছিলাম। তো সবটাই শেয়ার করবো তোমাদের সাথে, তো দেখতে থাকো। আমার মতে দীঘা, পুরী, দার্জিলিং, সত্যি পুরীতে কিন্তু একটা আলাদা রকম টান আছে। আমি গেছিলাম প্রথমবার দু হাজার বাইশে। আর হ্যাঁ, জগন্নাথ না টানলে কিন্তু তুমি যতই তোমার পয়সা থাকুক আর যাই থাকুক, তুমি কিন্তু যেতে পারবে না। তো জগন্নাথ আবারও আমায় টেনেছিল, মানে শুধু আমায় না, আমার বরকে সঙ্গেও। তো ওরও এবার প্রথমবার ছিল। বিয়ের পর আমরা পুরী গেছিলাম, মানে সবাই ভাবে হ্যাঁ হানিমুন করতে পুরী গেলি। তো সত্যি বলতে দীঘার থেকে পুরীর কিন্তু একটা আলাদা রকম চমক আছে। তো সমুদ্রের ধার হাঁটতে হাঁটতে চলে গেছিলাম এই যে মাছের বাজার, দেখতেই পাচ্ছ কত ধরনের মাছ, সব সামুদ্রিক মাছ। খুব একটা ওখানে দাঁড়াইনি, তারপরে চলে এসেছিলাম। তো ওখানে দাঁড়িয়ে অনেকক্ষণ সমুদ্র দেখছিলাম, জলে নামলাম, অনেকগুলো ভিডিও করলাম। তো জগন্নাথ চাইলে আমি বছরে একবার কেন, বছর তিন চারবার করে আমি পুরী যেতে চাই। তো তারপর রেস্ট টেস্ট নেওয়ার পর বিকেলবেলায় বেরিয়েছিলাম একটু ওই বাজারের দিকে। তো এই দেখো
হ্যালো, আমরা যাচ্ছি মন্দিরে, কিন্তু এক বলে দে আফসোসটা কিসের, আফসোসটা কিসের বলে দে। তো ফাইনালি আমরা মন্দিরে যাচ্ছি।
দ্বিতীয় দিন সকাল সকাল চলে গেছিলাম মন্দিরে, মানে আমাদের প্রভুকে দর্শন করতে। তো চলো তাহলে তোমাদের সাথেও সবটা শেয়ার করব। আর হ্যাঁ, সকাল সকাল কিন্তু স্নানও হয়ে গেছিলো, শাড়িও পরে নিয়েছিলাম, আর তার মধ্যেও কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছিলই।
তুলো তুলো তুমি তুলো।
পুজো দেওয়ার পর, প্রভুকে দর্শনের পর আমি আর ও চলে এসেছিলাম বিচে। তো আমি শাড়ি পরেই চলে এসেছি বিচে। তো এখানে দেখো চা আর সকালের কিছু খাবার অর্ডার করছিল, আর তার মধ্যে আমি সকাল সকাল সমুদ্র দেখছি, মানে এই ভিউটা কিছু বলার নেই। তো তারপরেই দেখো বৌদিরা এসে গেছে। তো এখানে আমরা সারা দিন, মানে হোটেলের সামনে যেহেতু বিচ, সেহেতু আমরা রুমে থাকছি না, যার জন্য আসা পুরী, সেটা যদি না তার সামনে যদি না থাকি তাহলে আর রুমে থেকে কি করব। তাই সবসময় তো বাড়িতেই থাকি। আর এখানে দেখো আমাদের গুলটু খেলতে ব্যস্ত।
শোন, দেখো ঢেউটা কি রে। আচ্ছা, হ্যাঁ, পুজোর সাথে সাথে জুতো, আমার সাথে সাথে জুতোও পরবি? বলছি তোকে এবার তাহলে পুজোতে জামার সাথে সাথে জুতো।
গুল্লু পুটু পুটু।
হয়ে গেছে হয়ে গেছে, দু ঘন্টা এক ঘন্টা।
কি এটা? ক্যাকড়া?
দুপুরে লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে বিকেলের মানে দুপুরে ঘুমিয়ে আবার বিকেলে একটু মানে বেরোবো বলে রেডি টেডি হয়ে যে চলে যাব। তো এখন এই যে গুলটু খেলা করছে, তারপর আমরা রেডি হব। একটু রেস্ট নিতে এলাম আর কি রুমের মধ্যে। দেখো তখন কত ছোট ছিল, আর এখানে তো স্যার অফিসের কাজ নিয়ে ব্যস্ত, ঘুরতে এসেও শান্তি নেই।
মনা মনা কি করছো? মনা কি করছো? মারো পিছনকে, মারো মারো পিছনকে, মারো মারো। হুম,
ঘুমিয়ে উঠেই দেখি বৃষ্টি আরও জোরতালে পড়ছে, তো বেরোবো কি করে, তাই ব্যালকনিতে এসে একটু ভিউটার মজা নিচ্ছিলাম। আর ওকে ঘুরতে নিয়ে আসা কেউ নিয়ে আসে, সারাদিন তো ফোনই ঘাটে, ওরা ঘোরার কি বুঝবে। তো যাই হোক, দেখো তার মধ্যেও বৃষ্টি হচ্ছে জোরে, তার মধ্যেও কিন্তু কত মানুষজন সব বিচের ধারে। আর এখান থেকে আমরা পুরো ভিউটাকে এনজয় করছি। তো তারপরে বেরোবো, বৌদির রুমে চলে এলাম।
ভয়েসগুলো পরে দেবো। রে তা কি কই কি রেডি হচ্ছে। আর আমাদের সবারই এরকমই রুম, আর আমার রুমগুলো দেখালাম না। আমার ছোট্ট দাদাকে ডাক।
লেগ পিসটা দিয়েছে, লেগ পিসটা লেগ পিস তোমার পাপা খায়।
কই গেল বিল্লা? না গো যাও। কত করে গো লঙ্কা? হুম, দেখা লঙ্কাটা
কালকেরটা ভালো ছিল,
ভালো।
কালকেরটা ভালো ছিল।
ওইসবই তো।
আর এটা হচ্ছে তৃতীয় দিন সকালবেলায়। পুরীতে আমাদের তিনটে দিন কাটিয়ে ফেললাম। তো সকাল সকাল ভোরবেলায় চলে গেছিলাম আবারও বিচে। তো সবটাই তুলে ধরছি, তোমরা দেখতে থাকো।
এটাই দি। আমি তাকিয়ে আছে দেখো চুড়ি।
তোমরা যারা দু হাজার বাইশের পুরী ব্লগটা দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো যে আমি গোল্ডেন বিচে একটা সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো সবাই মিলে চললাম গোল্ডেন বিচে, একটু রিলস করব, ভিডিও করব। তো তোমরা দেখতে থাকো।
থাকাতে পারছে না তুমি। টক করে তোলায়। গোল্ডেন বিচ আমাদের ঘোরা কমপ্লিট। এবার যাব আমরা বিচের ধারে স্নান করতে, কারণ আজকেই লাস্ট ডে পুরীতে আমাদের। তো সবাই মিলে রেডি হয়ে আমরা যাচ্ছি বিচের ধারে। চলো তাহলে। আর এখানে বৌদি দেখো কাকে বকাবকি করছে, মানে আমাকেই বকাবকি করছে। হ্যালো মানে ওইদিকে যাও। এখানে কর, এখানে কর, দেখি ভিডিওটা।
मैं पिज्जा क्या आया।
এটা কি ডাইনোসর?
হ্যাঁ,
দেখ।
হ্যাঁ আচ্ছা না, ভালো। বাবাই খা, বাবাই খা, বাবাই ভালো।
সাড়ে পাঁচটা বেরোতে হবে, হ্যাঁ মনে রাখবি।
সাড়ে পাঁচটা আগে বেরোতে হবে, ছটায় ট্রেন।
ছটা
ছটায় না, পাঁচটা পঁয়তাল্লিশে। তাহলে সাড়ে পাঁচটা বেরোবি তুই? সাড়ে চারটে মোটামুটি বেরোতে হবে।
মাম ঘুমিয়ে গেছে।
সাড়ে চারটা পাঁচটার মধ্যে ঢুকে যেতে হবে। পাঁচটা পাঁচটার মধ্যে,
পাঁচটার মধ্যে স্টেশন। ভালো লাগছে বাড়ি ঘর।
আজকেই আমাদের পুরীতে শেষ দিন, মানে আজকে আমরা চলে যাব রাত ভোর ভোরের ট্রেনে, মানে শতাব্দী আছে ভোরবেলায়, তো শতাব্দীতে চড়ে আমরা বাড়ি ফিরবো। তো আবারও বিচে একটু এলাম ঘুরতে, আবার কবে আসবো না আসবো তার জন্য একটু তো মন খারাপ হবেই, যতই হোক সব থেকে পছন্দের জায়গা, প্রিয় জায়গা, তো আবারও আসবো, সবটাই শেয়ার করব। তো তারপরে রুমে চলে গেছিলাম খাবার দাবার কিনে।
এবার হচ্ছে ভোরবেলা, ভোরবেলায় দেখো আমরা লিফট করে নেমে যাচ্ছি, এবার অটো ধরেই চলে যাব স্টেশনে। আর শতাব্দীর এক্সপিরিয়েন্স কেমন গেল সেটা কিন্তু অন্য ব্লগে আবারও দেখাবো তোমাদের।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় কিরি
তো সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
জয় কিরি। হ্যাঁ করে দেখছে
বেরোনোটা আমাদের খুব সুন্দর টাইম হয়ে গেছে।
সবাই, ঘড়ি চেক করল। ঠিকই আছে না, খুব বেশি না।